And that means that you should be able to pay your rent with it, buy
এমসি কলেজ ছাত্রাবাসে সংঘবদ্ধ ধর্ষণ মামলায় বাদীর সাক্ষ্যগ্রহণ শেষ। সিলেটের মুরারীচাঁদ এমসি কলেজ ছাত্রাবাসে গৃহবধূকে সংঘবদ্ধ ধর্ষণ মামলার বাদী এবং নির্যাতিতার স্বামীর সাক্ষ্যগ্রহণ শেষ হয়েছে। সোমবার সিলেটের দ্রুত বিচার ট্রাইব্যুনালে বিচারক স্বপন কুমার সরকারের আদালতে তিনি সাক্ষ্য দেন। এদিন ক্যামেরা ট্রায়ালে ভুক্তভোগী তরুণীর সাক্ষ্য গ্রহণের কথা থাকলেও তা হয়নি। এ বিষয়ে ট্রাইব্যুনালে পিপি মোহাম্মদ আবুল হোসেন জানান, পরবর্তী তারিখ ভুক্তভোগীদের সাক্ষ্য গ্রহণ করা হবে। এর আগে উনিশ মে মামলার বাদী আংশিক এমসি কলেজ ছাত্রাবাসের দায়িত্ব জীবনকৃষ্ণ আচার্য সাক্ষ্য দেন। দুই হাজার বিশ সালের পঁচিশ সেপ্টেম্বর এন্দাই এমসি কলেজ ছাত্রাবাসের স্বামীকে আটকে রেখে স্ত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ ওঠে ছাত্রলীগের কয়েকজন নেতা কর্মীর বিরুদ্ধে। এই ঘটনায় সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়। পুলিশ ও র্যাব দ্রুত গ্রেফতার করে। ঘটনার পর পৃথক দুইটি মামলা হয়। একই বছর তিন ডিসেম্বর ছাত্রলীগের আট নেতাকর্মীকে অভিযুক্ত করে আদালতে অভিযুক্ত। দুই হাজার একুশ সালে বারো জানুয়ারি সিলেটের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের মামলা।